শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় একটু অন্য রকমের। আজকে একটি নতুন বিষয়ের উপরে ভিডিও বানাচ্ছি, যে বিষয়ে কিন্তু আপনি খুব একটা ভিডিও ইউটিউবে বোধহয় পাবেন না। আজকে আপনারা থাম্বনেলে যেটা দেখছেন যে খেতে বসে আমরা অনেক সময় খাবারের মধ্যে হেয়ার বা চুল পাই এবং আমরা খুব বিরক্ত হয়ে যাই। যারা রান্না বান্না করছেন বাড়িতে তাদের ওপরে বকাবকি করি তাদেরকে, বা হয়তো মোটামুটি জিনিসটাকে আমরা ভালোভাবে নেই না আর কি। আজকে এই বিষয়টাকে নিয়ে ভিডিও করব, বানাবো, যে এই যে চুল আমরা খেতে বসে পাই খাবারের মধ্যে, এর কি বিশেষ কোনো লক্ষণ আছে বা এর কি কোনো মানে আছে, এটা কি কোনো ইউনিভার্সাল মেসেজ আমাদের জন্য? তো এই বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি ইন্টারেস্টিং তো অবশ্যই, তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যারা সাবস্ক্রাইব করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
শুভ বিজয়া দাদা, আমি আপনার দেওয়া অক্ষয় তৃতীয়াতে মন্দিরে কিছু দান করার যে টোটকাটা আপনি দিয়েছিলেন সেটা করে আমি নতুন একটা ফ্ল্যাট কিনতে পেরেছি। সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, খেতে বসে খাবারের মধ্যে যদি চুল বা হেয়ার আমরা পাই, এর কোনো বিশেষ কোনো লক্ষণ বা মেসেজ আমাদের জন্য আছে কিনা, এটাই আজকের ভিডিওর মূল বিষয়। অনেকেই আমাকে এই প্রশ্ন করেছেন যে এর কোনো বিশেষ কারণ আছে কিনা, আমি খেতে বসে সবসময় এই চুল পাই বা পেয়েই থাকি। তো এরকম অনেকেই আমাকে মেসেজ করেছেন যে এই বিষয়ে যদি আপনি কিছু জানেন তাহলে আমাদেরকে জানান ভিডিওর মাধ্যমে। তো সেই বিষয় মাথায় রেখেই আজকে ভিডিওটি বানাচ্ছি। যদিও অনেকদিন আগেই তারা আমাকে জানিয়েছিলেন, একটু সময় লেগে গেল, তথ্য কালেক্ট করতে সময় লাগলো। তো যে তথ্য আমি পেয়েছি, যে জায়গা থেকে তথ্য পেয়েছি, সেটা বিশেষ একটি মতে, এটা শুরুতেই বলে দিই, সেখান থেকে আমি যেটা জানতে পারছি সেটা হচ্ছে এই যে এই চুল যখন আমরা খাবারের মধ্যে পাই, সেটা শুধু ভাত ডাল থেকেই পাবো এমন নয়, অন্য কিছুর মধ্যেও পেতে পারি। যারা ধরুন এটা পাচ্ছেন, দেখবেন লাগাতার পাচ্ছেন আপনি, আবার আপনার কাছেই এমন কোনো সময় আছে যেই সময় আপনি আবার পাচ্ছেন না। এটা কিন্তু বড় অদ্ভুত একটা ব্যাপার। এটা কিন্তু আমিও দেখেছি, বা অনেকেই বলেন যে আমি যেখানে আজকে আমি ধরুন বাড়িতে খাচ্ছি তো এখানে পেলাম, আমি অন্যের বাড়ি গিয়ে কিছু খেতে বসেছি সেখানেও পেলাম, আমি হোটেলে গেলাম সেখানেও পেলাম, তাহলে আজকে হচ্ছেটা কি? আমি যেখানে গিয়ে খেতে বসছি সেখানেই চুল পাচ্ছি, খাবারের মধ্যে হেয়ার পাচ্ছি, এর কারণটা কি? কোনো তেলে ভাজা কিনে খেলাম তো সেখানেও তার মধ্যে পাচ্ছি। তো এই যে ব্যাপারটা, এমনকি বিস্কুট, হ্যাঁ, বেকারির যে বিস্কুট সেখানেও অনেক সময় পাওয়া যায়। তো এই যে ব্যাপারটা, এর সঙ্গে একটি কানেকশন আছে, ইউনিভার্সাল কানেকশন। সেটা কি? ইউনিভার্স এটা একটা মেসেজ আপনাকে দিচ্ছে। আমরা ধরুন কোনো রিপিটেড নাম্বার দেখছি, আমরা বারবার প্রজাপতি দেখছি বিভিন্ন রঙের, কি কোনো একটি স্পেসিফিক রঙের প্রজাপতি বারবার দেখছি, কি কোনো একটি কালার বারবার দেখছি, বা কোনো একটা ইনসিডেন্ট বা ঘটনা বারবার ঘটছে, সেম ঘটনা। তো এই সবকিছুই কিন্তু ইউনিভার্সাল মেসেজ। ইউনিভার্স আপনার সঙ্গে কানেক্ট হচ্ছে এবং কিছু বলতে চাইছে। তো সেই রকমই এই চুল পাওয়া খাবারের মধ্যে এটাও একটা ইউনিভার্সাল মেসেজ। আমরা হয়তো বিরক্ত হয়ে যাই ওই সময়, আমাদের ভালো লাগে না, সাধারণ কথা। আমার মুখেও যদি, আমার খাবারের মধ্যেও যদি আমি চুল পাই, আমারও নিশ্চয়ই এটা খুব একটা ভালো লাগবে বা আনন্দের জায়গা তা নয়। খেতে বসে সবাই এই জিনিসটাকে অ্যাভয়েড করতেই চায়। তো যাই হোক, সেটা অন্য একটি বিষয়, আমার কেমন লাগছে, কি ফিল করছি। কিন্তু আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে এই চুল পাওয়া, এটাও কিন্তু একটি ঈশ্বরীয় মেসেজ বা সংকেত। সেটা হচ্ছে এই যে আপনি প্রথমত যে কাজগুলি করছেন, আপনার জীবনের লক্ষ্য যেগুলো, যার জন্য আপনি আপনার কর্ম করছেন, শ্রম দিচ্ছেন, চিন্তা ভাবনা করছেন, খাটাখাটনি করছেন, সেই জিনিসটি আপনি এইভাবে যদি কর্ম করতে থাকেন, এইভাবে যদি চলতে থাকেন, ঠিক ট্র্যাকেই রয়েছেন, তো আগামীতে সেটি আপনি লাভ করতে চলেছেন। অর্থাৎ সামনে আপনার দিন ভালো আসছে। আপনি যে এত কষ্ট করছেন, এত কর্ম করছেন, এটা করছেন, ওটা করছেন, সেটা করছেন, সেগুলোর সব ফল আপনি আগামীতে পেতে চলেছেন। আপনার প্রারব্ধ যে কর্ম, সেটা ক্ষয় হতে চলেছে খুব শিগগিরই, এবং আপনি আপনার ভালো জীবনে স্ট্রাগলের পিরিয়ড যেটা রয়েছে সেটা পুরো শেষ করে এসেছেন প্রায়। এরপর আপনার আরামের বা আনন্দের দিন বা সুখের দিন শুরু হতে চলেছে, এইটা বোঝায়। যারা ধরুন এটা বারবার পাচ্ছেন, 9 মাসে 6 মাসে একদিন পেলেন, সেটা ধরার মধ্যে পড়ে না। কিন্তু যে ধরুন বারবার পাচ্ছে, ওই যে বললাম বাড়িতে খেলেন সেখানেও পেলেন, হোটেলে গিয়ে খেলেন সেখানেও পেলেন, মানে ধরুন বাড়িতে খেলেন, আপনি রাগ করে বললেন আর আজকে আমি বাড়িতে আর খাবোই না, তোমরা খাও, আপনি চলে গেলেন। যদিও এটা করা উচিত নয়, ধরুন করলেন, আমি কথার কথা ধরছি, তো আপনি গেলেন ধরুন হোটেলে, তো হোটেলে গিয়েও দেখছেন আরে ভাই এখানেও আমি চুল পেলাম, আরে হচ্ছেটা কি? তো সেখানেও কোনো রকম ভাবে বিল মিটিয়ে চলে এলেন। আপনি হয়তো বিকেলবেলা কোনো জায়গাতে কিছু তেলে ভাজা কিনে খাচ্ছেন।
তার মধ্যেও পেলেন। তো তখন আপনি নিশ্চয়ই অবাক হবেন যে আজকে হচ্ছেটাকে, আমি যেখানেই যাচ্ছি সেখানেই এই চুল পাচ্ছি কেন খাবারের মধ্যে। তো এইরকম লাগাতার যে চুল পাচ্ছে, খুব দেখে শুনে বেছে পরিষ্কার পরিচ্ছন্ন করেও এই চুল পড়া বন্ধ হচ্ছে না, চুল খাবারের ভেতর থেকে বেরোচ্ছেই, এইরকম যাদের হচ্ছে তারা কিন্তু এটা ধরে নিন বা আপনারা লিখে রাখতে পারেন যে আগামীতে আপনাদের সুদিন আসছে। এটা ঈশ্বরের মেসেজ যে তোমার খারাপ যে বিষয়গুলো, খারাপ অ্যাকচুয়ালি তোমার কষ্টের যে ব্যাপারগুলো, সহজে বললে ধরুন এখান থেকে আপনি স্ট্রাগল করছেন, উপরে উঠছেন, কষ্ট হচ্ছে, তো এই উপরে উঠে এবার তো এখান থেকে আপনি নামবেন, ইজি একদম স্মুথলি নামবেন, মানে এখান থেকে আরামের জীবন শুরু হবে। তো এখান থেকে আপনার স্ট্রাগল শুরু হয়েছে, এই অবধি যে আপনি এসেছেন, আপনি যখন এখানে আছেন আর একটু উপরে উঠলেই আপনার শেষ, তারপর আপনি নামবেন। তো এইরকম জায়গার থেকে আপনি ওই মেসেজটা ইউনিভার্সের পেতে শুরু করবেন যে আর একটুখানি, আর একটুখানি গেলেই আপনার প্রারব্ধ কর্ম শেষ, আপনি ওখান থেকে আপনার শুভ কর্মের ফল পেতে শুরু করবেন। এক কথায় আপনি আগামীতে পিসফুলি, হ্যাপিলি আপনার লাইফকে এনজয় করতে শুরু করবেন, এটা তারই মেসেজ। সেখানে একটা একটা ইচ্ছে পূরণের বিষয় আমি ধরে বলছি না, ওভারঅল সবকিছু আপনি অনেকদিন ধরে চেষ্টা করছেন, ভাড়া রয়েছেন, রেন্টে রয়েছেন, চেষ্টা করেও পারছেন না একটু জমি কিনতে বা ঘর করতে বা ফ্ল্যাট কিনতে। তো আপনি দেখবেন এই যে আপনি বারবার চুল পাচ্ছেন, এটা আপনি যে পাচ্ছেন তার মেসেজই এটা যে আপনি আগামীতে সেগুলো করতে পারবেন। তো দেখবেন তার থেকে হয়তো কিছুদিন বা কিছু মাস পরে আপনার দেখবেন আস্তে আস্তে সবকিছু ঘুরে যেতে শুরু করবে, যাকে বলা হয় ভাগ্যের চাকা ঘুরে যাওয়া। অনেকে বলে না যে ওনার ভাগ্যের চাকা ঘুরে গেছে, উনি আর সে জায়গায় নেই, আগের মতো সেই জায়গায় আর উনি নেই, এখন ওনার সঙ্গে কথা বলতে গেলেও অ্যাপয়েন্টমেন্ট করতে হয়। আমরা অনেক সময় বলি তো, ঠিক তেমন হতে চলেছে যারা বারবার খাবারের মধ্যে চুল পাচ্ছে। তো নিশ্চয়ই এই পুরো খবরটা শুনে আপনাদের ভালো লাগছে, আমিও খুব ভালো লেগেছিল আমার এটা শোনার পরে। তো আমি অনেকদিন ধরেই উৎসুক ছিলাম যে এই তথ্যটা আমি আমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করব। তো আমার বন্ধু বান্ধব তো আপনারাই, তো আপনাদেরকে এটা শেয়ার করলাম অ্যাজ এ ফ্রেন্ড, আপনাদেরকে এই মেসেজটা দিলাম যে এটা একটা ইউনিভার্সাল মেসেজ, এই চুল পাওয়া। সুতরাং এতে আপনি বিরক্ত হবেন না। বাড়িতে যারা রান্না বান্না করছেন, মা কাকিমা, আপনার স্ত্রী, বোন, তাদের উপরে ক্ষিপ্ত হবেন না। বলবেন যে একটু দেখে করো, এই খাবারের মধ্যে এটা তো কারোই কাম্য নয়, কেউ চায় না যে আমার খাবারের মধ্যে চুল থাকুক, তো একটু এটা সেইভাবে বলুন। কিন্তু পাশাপাশি আপনি মনে মনে খুশি হন যে এটা একটা ইউনিভার্সাল মেসেজ ফর you, আপনার আগের দিনগুলো খুব সুন্দর আসতে চলেছে। আপনি আরো বেশি নিজের কর্মকে সুন্দরভাবে করুন, ঈশ্বরের প্রতি নিজের মনকে রাখুন, ঈশ্বরকে স্মরণ করুন, ঈশ্বরের নাম গান করুন এবং নিজের কর্ম করুন। আমাদের সবচাইতে কাছের বন্ধু কে বলুন তো? ঈশ্বর।
এই পৃথিবীতে আমরা যে ফ্যামিলি নিয়ে চলি, ফ্যামিলির জন্য সবকিছু করি, এই ফ্যামিলি কিন্তু আমাদের আসল ফ্যামিলি নয়। আমাদের আসল ফ্যামিলি হচ্ছে ঈশ্বর, আমাদের আসল বন্ধু হচ্ছে ঈশ্বর, আমাদের আসল সখা ঈশ্বর, আমাদের আসল গুরু ঈশ্বর, আমাদের আসল মা বাবা সব ঈশ্বর। আমরা এখানে জাস্ট এটা একটা রোল প্লে করছি, কারো হাজবেন্ড, কারো ছেলে, কারো বাবা, এই বিষয়ে একটা রোল প্লে করছি। এখানেই সবকিছু নয়। এখানে যখন সময় ফুরোবে তখন আরো একটা জগতে আবার একটা নতুন কাজের বিষয় আসবে। তো সেটি হচ্ছে আপনার আসল পরিচয়। বলা হয় না who am I, আমি কে, আমি কি মিঠুন রয়? এটা তো বাহ্যিক, এই দেহের পরিচয়, কালচারালি ক্রিয়েটেড সেলফ। আমি হচ্ছে একটি বিউটিফুল সোল বা একটি সুইট সোল বা একটি গুড সোল। এটা আমাদের প্রত্যেককে, এটা আমি আমার কথা বলছি না, আপনিও তাই। আমরা সবাই একটি শুভ আত্মা, কারণ আমরা সবাই ঈশ্বরের কাছ থেকে এসেছি। তো ঈশ্বরের কাছ থেকে যেটা আমাদের মধ্যে এসেছে সেটা তো সবই শুভ, সবই ভালো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর পুরো বিষয়, যে আপনি যদি খাবারের মধ্যে চুল পান মন খারাপ করবেন না, এটা আপনার জন্য একটি শুভ লক্ষণ। তবে আর একবারও একটু বলে দিই, 9 মাসে 6 মাসে পাচ্ছেন মাঝে সাঝে, তাহলে কিন্তু এই মিনিংগুলো আপনার জন্য নয়। যে লাগাতার পাচ্ছে, একদিনে দেখা গেল 3-4 জায়গায় সেই খাবারের মধ্যে এটা পেলো, তো সেই ক্ষেত্রে কিন্তু মেসেজটা তার জন্য এই যা বললাম তাই। তো তথ্যটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আবারও বলবো, ভালো লাগলে এটাকে শেয়ার করবেন, তথ্যটা আরো মানুষের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও এই বিষয়টিকে জানতে পারে এবং জেনে খুশিও হন, আনন্দিতও হন, এবং তাদের বাড়ির যে পরিবেশ নষ্ট হয় এই চুল পাওয়ার জন্য সেটা যাতে না হয়। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।